নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলার আর বেশি দিন নেই। ডিএ মামলার 4 তারিখ ওঠার কথা, টপ অফ the list রয়েছে এবং সেখানেই আলটিমেটলি শুনানি হবে। প্রতিপক্ষ যারা আইনজীবী রয়েছেন তারা সওয়াল করবেন। একটা বড় খবর এই মুহূর্তে ডিএ মামলা সংক্রান্ত দিই, সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, তাকে রাজি করিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের যারা আহ্বায়ক তাঁরা, এবং তিনি অ্যাপিয়ার করছেন। মূল কথা হচ্ছে 4 তারিখ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী গোপাল সুব্রমণিয়াম এই আইনি সওয়ালে থাকছেন। প্রথম তার সঙ্গে বৈঠকটি ইতিমধ্যে দিল্লিতে সেরে নিয়েছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়রা। গত রবিবার দিন সেই বৈঠক হয়েছে। এর মধ্যে 4 তারিখের আগে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সরাসরি আহ্বায়ক ভাস্কর ঘোষ থাকবেন এবং অন্যান্যরা থাকবেন এবং তার সঙ্গে কলকাতার আইনজীবীরা থাকবেন। সংগ্রামী যৌথ মঞ্চর পক্ষ থেকে সেকেন্ড কনফারেন্স কলটা গোপাল সুব্রমণিয়াম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীর সঙ্গে তারা করবেন 4 তারিখের আগে। এবং 4 তারিখ সবথেকে বড় যে খবরটা সেটা হচ্ছে যে আইনজীবীর কথা বললাম গোপাল সুব্রমণিয়াম, তিনি নিজে ফিজিক্যালি অ্যাপিয়ার করছেন সুপ্রিম কোর্টে, কোনো ভার্চুয়ালি অ্যাপিয়ার করবেন না, ফিজিক্যালি নিজে উপস্থিত থাকবেন। কী বিশদে আলোচনা হয়েছে আমি সেই বিষয়ে আপনাদের এই মুহূর্তে অবহিত করছি না। আমি অনেকটা কথা বলেছি ভাস্করবাবুর সঙ্গে, কিন্তু আজকে সরাসরি এই বিষয়টা সম্বন্ধেই এবং আরও কিছু প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমি সরাসরি ভাস্করবাবুর সঙ্গে কথা বলেছিলাম। ক্লান্ত শরীরে নবান্ন অভিযান সেরে দুর্গাপুরে ফিরেছেন, স্কুল করেছেন, করে বাড়ি ফিরেছেন, তখনই ফোনে ধরলাম এবং তার কাছ থেকে লেটেস্ট আপডেটটা ডিএ সংক্রান্ত ব্যাপারে যা পেলাম সেটাই এই মুহূর্তে নতুন বাংলার দর্শকদের শোনাবো।
বাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। বলছি ডিএ মামলায় তাহলে আপনারা একজন প্রখ্যাত আইনজীবীকে অ্যাপয়েন্ট করলেন। অ্যাপয়েন্ট করলেন বলতে আপনারা আপনাদের হয়ে লড়াইয়ের জন্য রাজি করাতে পেরেছেন। কাকে রাজি করিয়েছেন একটু বলবেন?
আমরা মানে অনেক চেষ্টা চলছিল প্রথম থেকেই, এবং আমাদের প্রথম ইয়ে ছিল যে হরিশ সালভেজিকে নামাবো, আমরা সেই অনুযায়ী ঘোষণা করেছিলাম।
হ্যাঁ।
তারপরে উনি একটা ইন্টারন্যাশনাল ম্যাটারে জড়িত হয়ে পড়েন, তারপরে সুপ্রিম কোর্টে একটা পার্ট ম্যাটারে জড়িত হয়ে পড়েন।
হুম।
পরবর্তী ক্ষেত্রে আমরা এই সময়টাতে উনি আবার ভ্যাকেশনে চলে গেছেন, নাহলে আমাদের প্রাথমিক ব্রিফটা ওনার কাছে দেওয়া ছিল।
হুম হুম
আমরা আপাতত তারপরেই যে অপশনটা আসে আর কি, সেটা হচ্ছে গোপাল সুব্রমণিয়াম।
হুম
উনিও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, সকলেই হয়তো সেটা জানেন, আমাকে নতুন করে গোপাল সুব্রমণিয়াম বলার প্রয়োজন নেই, সেটা মানে গুগলে করলে পরেই সবাই বুঝতে পারবেন।
হুম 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 হুম
তাকে আমরা সামনের আমাদের যে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলায় যে সুপ্রিম কোর্টে শুনানি আছে তার জন্য আমরা নিযুক্ত করেছি।
হুম
অলরেডি একটা কনফারেন্স হয়েছে গত রবিবার,
হুম
আগামী 4 তারিখের আগে আরও একটা কনফারেন্স হবে এবং 4 তারিখে উনি থাকছেন। এবং 4 তারিখে আমরা এটাও চেষ্টা করছি যে মামলা যাতে টপ অফ the board থাকে।
এমনি তো টপ অফ the board আছে, কিন্তু গোপাল সুব্রমণিয়ামের মতো প্রখ্যাত আইনজীবীকে মানে রাজি করাতে পারাটা তো একটা মানে ডিএ মামলার ক্ষেত্রে আপনাদের পক্ষে যারা অসংখ্য প্রতারিত সরকারি এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের পক্ষে একটা বিশাল বড় খবর, বিশাল বড় খবর, যে যেখানে দাঁড়িয়ে মনু সিংভিরা চেষ্টা করবেন নানান কায়দায় ডিএ থেকে প্রতারিত করতে, সেখানে আপনারা এরকম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গোপাল সুব্রমণিয়ামকে রাজি করাতে পেরেছেন, it's a big big news আমার কাছে মনে হয়েছে। অনেক ধন্যবাদ আপনারা এই লড়াইটা করেছেন। হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, সেটা বলতে পারেন, মানে সত্যি করেই একটা কঠিন কাজ। আর তার থেকেও বড় কথা যে উনি কিন্তু সশরীরেই থাকবেন সেদিন,
ফিজিক্যালি অ্যাপিয়ার করবেন, তাই তো?
ফিজিক্যালি অ্যাপিয়ার করবেন, অনলাইন নয় কিন্তু।
বাহ, আপনার
মানে এটা আমাদের কাছে আর একটা বড় প্রাপ্তি।
বাহ,
আর মানে যেটা মামলা করতে গিয়ে যেটা বুঝলাম যে মানে হরিশ সালভেজি বলুন বা গোপাল সুব্রমণিয়াম বলুন বা কে কে ভেনুগোপাল বলুন, এনাদেরকে অ্যাপয়েন্ট করাটা খুব সহজ কাজ নয়।
হুম
মানে আপনি টাকা নিয়ে গেলেই যে আপনি আপনার মামলা নেবে সেরকম বাধ্যবাধকতা নেই আর কি ওনাদের।
হুম,
তা যাই হোক, অনেক ঝঞ্ঝা পেরিয়ে রাজ্যের কর্মচারীদের জন্য যে লড়াইটা আমরা পথে এবং আদালত কক্ষে আমরা দিচ্ছি, তার সর্বোচ্চ প্রচেষ্টারই হয়তো ফল এই গোপাল সুব্রমণিয়ামজিকে আমাদের হয়ে মানে অ্যাপয়েন্ট করতে পারা।
অবশ্যই অবশ্যই। মানে এটা এই খবরটার আশায় আমি ছিলাম, তার কারণ এ রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো কোটি কোটি টাকা ঢালেন মামলায়, সেখানে কাউন্টার করতে গেলে যারা বিপক্ষে রয়েছেন, মূল মূল মামলার লড়াইটা করছেন, সেখানে যদি এই মাপের আইনজীবী দাঁড়ান তাহলে স্বাভাবিকভাবে সেটা একটু আশা জাগায়, অনেক অন্ধকারের মধ্যেও একটু আশা জাগায়। তো অনেক ধন্যবাদ যে ভাস্করবাবু, আপনারা অন্তত এই পর্যায়ের মধ্যে, মানে যখন আপনাদের নবান্ন অভিযান ছিল তার মধ্যেও আপনারা যে কনফারেন্স কল করতে পেরেছেন, ওকে রাজি করাতে পেরেছেন এবং একবার বসেছেন, আবার দ্বিতীয়বার একবার বসবেন 4 তারিখের আগে, তাই তো?
হ্যাঁ, রবিবার দিনও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সোমবার দিন মানে আমাদের আন্দোলন ছিল, সেই আন্দোলনের কারণে আমি মানে আমাদের পক্ষ থেকে কেউ যায়নি। আমাদের দুই আইনজীবী যারা কন্ডাক্ট করছেন মামলাটা আমাদের হাইকোর্ট থেকে, একজন হচ্ছে বিক্রম ব্যানার্জি এবং আরেকজন হচ্ছে সিদ্ধার্থ ব্যানার্জি, তারা দুজন সশরীরে গিয়ে পরে সেখানে দিল্লিতে গিয়ে কনফারেন্স করে এসেছেন আর কি।
হুম হুম হুম, আচ্ছা,
সোমবার দিনে আমাদের মানে সামনের 4 তারিখে যে শুনানি আছে, সেই শুনানিতে অবশ্যই আমাদের একটা বড় টিম থাকছে আবার আইনজীবীদের, এবং আমরা চেষ্টার কিছু ত্রুটি রাখছি না।
হুম
আশা করছি আমরা যে এই যে শুনানি 4 তারিখে হতে চলেছে, সেখানে সরকারের এই যে মানে সময় কেনার জন্য একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করে রেখে দেওয়া, বিভিন্ন রকম ছলচাতুরি করা, এবং সেখানে যে কথাগুলো তারা রাস্তার স্লোগান দিয়ে বলেন বা জনসভাতে বলেন, সেই কথাগুলোকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাওয়া, এগুলোকে কাউন্টার করার জন্য এবং আদালত অবমাননার মামলাটাকে সেখানে হেস্তনেস্ত করার সমস্ত রকম প্রচেষ্টা আমরা চালাবো সেদিন।
হুম হুম হুম।
আপনারা তো কন্টেম্পট অ্যাপ্লিকেশনটাও সেদিনকেই মুভ করবেন নাকি?
হ্যাঁ, সেদিনই মুভ হবে। কন্টেম্পট অ্যাপ্লিকেশন থাকলে পরে আগে কন্টেম্পট অ্যাপ্লিকেশনের শুনানি হওয়ার পরে অন্য কিছু শুনানি হয়।
হুম
যেহেতু আদালতের রায় ছিল যে 6 সপ্তাহের মধ্যে অন্তত 25% মিটিয়ে দেওয়ার, সুতরাং আমরা চাইবো যে আদালতও সেদিনে কড়া ভূমিকা নিক।
হুম হুম
মানে এই ধরনের কথায় কথায় পশ্চিমবঙ্গ থেকেই বারবার করে যে কোনো আদালতকে বুড়ো আঙুল দেখানোর যে প্রবণতা চলছে, এবং গতকালকে মুখ্যমন্ত্রী বোলপুরের সভাতে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, হয়তো অনেকের নজর এড়িয়ে গেছে, যে পশ্চিমবঙ্গ থেকে মানে হয়তোবা ভবিষ্যতে ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি উঠতে পারে।
হুম হুম হুম। এটা মারাত্মক কথা, মানে মানে পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন।
একজন মুখ্যমন্ত্রী চেয়ারে থাকা মানুষ একটা প্রশাসনিক সভা থেকে এই ধরনের কথা বলছেন।
হুম
আমি জানি না যে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলো এই ব্যাপারটাকে হাইলাইট করলো না কেন, কিন্তু এই কথা উনি বলেছেন।
হুম হুম
অর্থাৎ যে কথাটা আমরা বিগত 3 বছর ধরে বলে আসছি যে এই রাজ্যে আসলে এই সরকার আমাদের দেশের সংবিধান নয়, নিজস্ব একটা সংবিধান প্রণয়ন করে ভারতবর্ষের মধ্যে আরেকটা দেশ তৈরি করার পরিকল্পনা করছে। গতকালকে মুখ্যমন্ত্রীর কথাতে সেটা প্রকাশিত হয়েছে এবং তারই কন্টিনিউয়েশন যে বহিঃপ্রকাশ প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো।
হুম হুম
গতকালকে দেখেছেন যে এসএসসি মামলাতেও কন্টেম্পট হয়েছে এবং সেখানেও এসে মানে কড়া ইয়ের মুখে, ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে। ডিএ মামলার ক্ষেত্রেও আপনি সেই জিনিসটা একইভাবে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে আদালতকে বুড়ো আঙুল দেখানো, অর্থাৎ এই যে ক্ষমতার দম্ভ, সেটাকে ভাঙারও লড়াই আগামী 4 তারিখ।
হুম। 4 তারিখে আপনি নিজে ব্যক্তিগতভাবে থাকছেন সুপ্রিম কোর্টে?
হ্যাঁ, অবশ্যই, মানে থাকার তো চেষ্টা সমস্ত রকম থাকবে, চেষ্টা তো অবশ্যই করব।
মানে হুম হুম। মানে এত কিছুর মধ্যেও কনফারেন্স কল হয়েছে এবং তার আগে মিস্টার গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে যখন দ্বিতীয় পর্যায়ে আপনারা বৈঠকে বসবেন, আপনি নিজে ব্যক্তিগতভাবে সেখানে থাকছেন?
হ্যাঁ, থাকবো।
আচ্ছা, আপনাদের তরফ থেকে আমার একটা ছোট্ট প্রশ্ন, এটা কৌতূহলী মন নিয়ে, যে দেখুন আমি বারবার বলি, আমি নিজেকেও কিরকম জানি না একটু সরকারি কর্মী হিসেবে ভাবার জায়গায় পৌঁছে গেছি, যে নিজেও কিরকম এই অসংখ্য অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাসের সঙ্গে আমার নিজের দীর্ঘশ্বাসটাও মিলিয়ে গেছে, মানে আমি নিজে সরকারি কর্মচারী না হয়েও আমার একটা জিনিস মনে হয়েছে যে আপনারা কি আপনাদের অভিজ্ঞতায় গত বছরের পর বছর সরকারি কর্মচারীদের প্রতারণা, সেইরকম ইনপুট গুলোকে নিয়ে কি আপনারা আইনজীবী মানে এত বড় মাপের আইনজীবী তার কাছেও প্লেস করবেন? আপনাদের তরফ থেকেও পয়েন্ট, যে পয়েন্টগুলো নিয়ে দেবে মানে এই আদালতে আপনাদের এই লড়াইটা জেতার জায়গায় যাওয়া যাবে, সেই পয়েন্টগুলো কি আপনাদের তরফ থেকে প্লেস করবেন, না শুধু ফ্যাক্টস অ্যান্ড ইভেন্টসটা শুধু প্লেস করবেন মহামান্য মানে এই আইনজীবীর কাছে?
সেটা তো মানে উনি কিভাবে ইয়ে করবেন সেটা তো ওনার বিষয়, কিন্তু আমাদের পক্ষ থেকে সমস্ত কিছুই ওনার কাছে তুলে ধরা হয়েছে। এবং যেটুকু কনফারেন্সে আমি অনলাইনে ছিলাম, আমাদের দুই আইনজীবী ওনার চেম্বারেই উপস্থিত ছিলেন সশরীরে, সেখানে যেটুকু দেখেছি যে উনি অত্যন্ত কনফিডেন্ট আর কি মামলার মানে জেতার বিষয়ে।
হুম, বাহ।
তা সেক্ষেত্রে আশা করতে পারি যে ভালো কিছুই হবে হয়তো আমরা।
দেখা যাক। আপনাদের অনেক শুভেচ্ছা। এত কিছুর মধ্যেও একদিকে নবান্ন অভিযান করছেন, একদিকে লাগাতার। আজকে একটা কথা ভাস্করবাবু একটু জিজ্ঞেস করি যে আপনাদের এই যে এতে শহীদ মিনারে অবস্থান, সেটা তো এখনো চলছে, তাই তো?
হ্যাঁ, এখনো চলছে, 24 ঘন্টাই সেখানে চলে।
হ্যাঁ।
বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন স্তরের কর্মচারীরা, শিক্ষকরা, অধ্যাপকরাও থাকেন, ডাক্তার নার্সরা থাকেন, তারা পালাপালি করেই মানে ওখানে অবস্থানে থাকেন।
হুম হুম হুম।
আর অনেক অবসরপ্রাপ্ত কর্মচারীও আছেন।
মানে আমার
আমরা আপনার মাধ্যমেও মানে এই বক্তব্য যারা শুনছেন বা যারা শুনছেন না তাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
হুম হুম
সেই সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারী যারা বিশেষ করে কলকাতা বা তার আশেপাশে থাকেন তাদের কাছে অনুরোধ, দেখুন আমরা অনেক দিন ধরে প্রায় 918টা দিন ধরে লড়াইটা চালিয়ে যাচ্ছি।
হুম হুম
আমরা চাকরি করছি বর্তমানে, আমাদের ছুটি ছাটা প্রায় সকলেরই শেষ।
হুম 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 হুম
আমার এখন বিনা বেতনের ছুটিতে আমি চলছি।
হুম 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 হুম
তা এই অবস্থায় আপনাদের অবসরের সময়টুকু যদি মানে আপনারা এই মঞ্চকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি এগিয়ে আসেন তাহলে সুবিধা হয় সেটা অনেকটাই।
হুম হুম। অবশ্যই অবশ্যই। মানে আপনার এই মেসেজ আমি সবার কাছে পৌঁছে দেবো। বহু অবসরপ্রাপ্ত কর্মচারী আমাদের জিজ্ঞেস করেন যে এই শহীদ মিনারে অবস্থানটা আপনারা এখনো চালিয়ে রেখেছেন কিনা। তাদের কাছেও জানাবো যে 918 দিন ধরে লাগাতার 24 ঘন্টা আপনারা রোদ, জল, বৃষ্টি, অন্ধকার উপেক্ষা করেও শহীদ মিনার ময়দানে পড়ে রয়েছেন। অসংখ্য সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাসের বিরুদ্ধে, মানে দীর্ঘশ্বাসটা কমানোর এই লড়াইয়ে আমি আপনার কাছে আবারও আরেকবার জিজ্ঞেস করব যে শুধু তো সরকারি কর্মচারী নয়, আপনারা বোধহয় কন্ট্রাকচুয়াল এবং শূন্যস্থান পূরণ এই লড়াইটাকেও সঙ্গী রেখেছেন, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাকচুয়ালটাও তো সরকারি কর্মচারী,
হুম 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 হুম
কথাটা হচ্ছে স্থায়ী এবং অস্থায়ী।
হুম হুম হুম
এই মঞ্চটা এমনভাবে তৈরি হয়েছে না দাদা, যে যেখানে এতদিন থেকে সরকারি কর্মচারীদের মধ্যে যে বিভেদ ছিল, যে মানে স্তর বিভাগ ছিল, যে তুমি ভাই কেরানি, তুমি গ্রুপ ডি স্টাফ, এই বিভেদগুলোকে আমরা একদম ভেঙে ফেলেছি।
হুম হুম হুম
ওই মঞ্চে যদি গিয়ে বসেন আপনি বুঝতেই পারবেন না যে কে কোন পেশাতে আছে।
ঠিক।
আমরা সকলেই বঞ্চিত, সকলেই একটা প্ল্যাটফর্মে এসে একটা স্বৈরাচারী সরকারের মানে বিরুদ্ধে লড়াই করছি, একটা সিস্টেমেটিক করাপশনের বিরুদ্ধে লড়াই করছি। আপনার কাছে প্রতি মুহূর্তে সেইটাই বেশি করে মানে হাইলাইটেড হবে। আপনাদেরকে যদি সারাদিন ধরে দেখেন আমাদের কার্যকলাপ, এর বেশি কিন্তু আপনার কাছে কোনো স্তর বিভাগ থাকবে না, যেটা এতদিন থেকে এই রাজ্যের কর্মচারীদের মধ্যে ছিল, যে তুমি উঁচু পোস্টে চাকরি করো, তুমি নিচু পোস্টে চাকরি করো, তুমি সাধারণ ইয়ে ওই এই এই বিভাগ মানে এই বিভাগ মানে বিভেদগুলো আমরা অন্তত ঘোচাতে পেরেছি।
হুম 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 হুম
এটা একটা বড় পাওনা আর কি আমাদের এই আন্দোলনের, মানে কর্মচারীদেরকে এইভাবে ঐক্যবদ্ধ করার। এবং ওই মঞ্চটার মধ্যে একটা বিউটিটা হচ্ছে এটাই যে কেউ ধরুন সিপিএম মানে মনোভাবে, কেউ মানে মানে আলট্রা লেফটিস্ট, কেউ আবার আরএসএস করেন, কেউ বিজেপি করেন, কেউ কোনো কিছুই করেন না, কেউ কংগ্রেস করেন।
সবাই ওখানে বসে বসে গল্প করছে, নিজেদের মধ্যে বিতর্ক করছে, কিন্তু মানে দিনের শেষে সকলেই সেই এক স্পিরিটে আমরা বাঁধা পড়ে আছি। মানে এইটা হচ্ছে ওই জায়গাটার বিউটি। মানে পশ্চিমবঙ্গের মধ্যে বিচ্ছিন্ন এক টুকরো পশ্চিমবঙ্গ বলতে পারেন, কারণ পশ্চিমবঙ্গে তো সৌহার্দ্য বলে কিছু নেই, সেটা কিন্তু আমরা ওখানে বজায় রাখতে পেরেছি।
হুম। ঠিক, মানে আপনাদের এই নবান্ন অভিযানেও আমি দেখছিলাম বাম ডান, উগ্র বাম উগ্র ডান সবাইকে মিলিয়ে দিতে পেরেছেন, যেটা বাংলার এই মুহূর্তে সব থেকে বড় চাহিদা। কেন দীর্ঘশ্বাসের তো কোনো পলিটিক্যাল কালার হয় না, যে অসংখ্য দীর্ঘশ্বাস এই ভদ্রমহিলা জমা করেছেন, ভদ্রমহিলা বলা উচিত, আমি মহিলা বলি, মহিলা জড়ো করেছেন পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে। তো তার প্রতিবাদে সমস্ত রাজনৈতিক দলের ঝান্ডাটাকে পাশে রেখে, আর নিজের মতামত অবশ্যই থাকবে প্রত্যেকটা মানুষের, কিন্তু এই প্রতারক মহিলাকে তাড়ানোর উদ্যোগটা সর্বস্তরে নেওয়া উচিত। আপনাকে ভাস্করবাবু এতক্ষণ ব্যস্ত রাখলাম আপনাকে। আপনার গত দুদিন আগে যে যে লড়াই আপনারা লড়েছেন, মানে কলকাতা হাইকোর্টে একটা ফেক, মানে কলকাতা হাইকোর্টে একটা মেসেজকে নিয়ে ফেক প্রচার চালিয়েছে হাওড়া সিটি পুলিশ, তাকে আপনারা মোকাবিলা করেছেন। অনেক ধন্যবাদ আজকে সঙ্গে থাকার জন্য। আমাদের চোখ থাকবে 4 তারিখ, এবং অবশ্যই আরেকবার ধন্যবাদ জানাচ্ছি গোপাল সুব্রমণিয়ামের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন আইনজীবীকে শেষ পর্যন্ত একবার কনফারেন্স কল করেছেন, আবার তার সঙ্গে বসছেন এবং তিনি রাজি হয়েছেন ফিজিক্যালি প্রেজেন্ট থাকবেন 4 তারিখের ওই মামলা শুনানির দিনে। এটা একটা বিশাল পাওনা বাঙালির, অন্তত আপনারা সেটা দিতে পারলেন বলে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার নেবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।